শ্বশুরবাড়িতে আপনার সবচেয়ে কাছের লোক হচ্ছে আপনার জামাই, কিন্তু আজকে আমার এই জামাইটাই আমার কাছে নেই। রমজান মাসের প্রথম শুক্রবার আর আমার জামাইকে ছাড়া একা একা এই শুক্রবারটা কাটাতে হচ্ছে। বিকালে একটু ঘুম থেকে উঠে আগে আসরের নামাজটা পড়ে নিয়েছি, তারপরে তো নিচে চলে যেতে হবে। নামাজ পড়া শেষে আমি আমার জন্য একটু চিয়া সিডস গুলিয়ে নিয়েছি। এই রমজান মাসে আমি শরবতটাকে অ্যাভয়েড করছি, কারণ শরবতে কিন্তু আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে মিষ্টি দেওয়া হয়। শরবতের বদলে আমি শুধু এই চিয়া সিডস আর পানি খাই, কোনো মধুও দিই না, কিচ্ছু না, 2 পিস লেবু দিয়ে দিই। আজকে কিন্তু আমার কোনো কাজই ছিল না, আজকে হচ্ছে আমার ছোট জালের কাজ। আজকে হচ্ছে আমার ছোট জাল কাটাকাটি করছে, সব কিছু সবাইকে বেড়ে দিচ্ছিল, ফলমূল, ইফতারি। আর আমার বড় জাল হচ্ছে আজকে রান্না বান্না করেছি। তারপরে আমি আমার যে শরবতটা সেটার মধ্যে শুধু লেবুর রস দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু কোনো চিনি দিব না। আর আমার জামাইয়ের জন্য একটু প্লেটটা সাজিয়ে নিচ্ছিলাম, ও তো এসে আর ইফতার খাবে না, তাই ওর জন্য সব ফলমূল, তারপরে হচ্ছে খেজুর, তরমুজ সব কিছু আমি আর কি একটার মধ্যে রেখে দিয়েছিলাম। এখানে এখনও বড়া ভাজা হচ্ছে, কারণ কিছু সময় এখনও বাকি আছে। সবাই মিলে একসাথে মোনাজাত ধরবো, মোনাজাত ধরে তারপরে আল্লাহর রহমতে ইফতারি খাবো। এই তো দেখতে দেখতে আজানও দেওয়া হয়ে গিয়েছে। প্রত্যেকদিন ইফতারের সময় আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আপনি আমাদেরকে এত রহমত বরকত দিয়েছেন, এত রিজিক দিয়েছেন। কত মানুষ তো এক মুঠো ভাতও খেতে পারে না, তারা হয়তো ইফতারে পান্তা ভাত খেয়েও থাকে। আর আল্লাহ তো আমাদের এত এত খাবার দান করেছে, তার জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। অনেকের কাছে এই খাবার কিছুই না, আবার অনেকের কাছে এই খাবার শুধুমাত্র বিলাসিতা। আল্লাহ আমাদের প্রত্যেককে যার যার রিজিক মতো অনেক কিছু দিয়েছেন, আমরা যেন তার উপর শুকরিয়া আদায় করি। আর এই তো আমাদের মুড়ি মাখা বোলের মধ্যে একদম সব মুড়ি মেখেছে, এখন যার যার ইচ্ছে মতো নিয়ে নিয়েছে। সাথে আমি একটু জিলাপি মেখে এখন মুড়িটা খাবো। ভাই আমি না জিলাপি ছাড়া মুড়ি খেতেই পারি না, আমার যে জিলাপি এত পছন্দ। সবাই খাওয়ার পর বলে এতটুকু রয়েছে। আর টেবিলে জিম বসেছে, আমার দেবর আর সারাব বসেছিল। পুরুষেরা তো ইফতার খেয়ে চলে যায়, কিন্তু দেখেন তো ঘরটা কত নোংরা হয়ে যায় না, আর কত থালা বাসন ধুতে হয়। যাহার রান্না থাকে তার তো 12টা বেজে যায়। তারপর ইফতার খেয়ে চায়েরা মিলে একটু চা খেলাম। চা খেয়ে আমি এখন মুরগি রান্না করব। মুরগির রান্নার জন্য পেঁয়াজ টেয়াজ কেটে রেখেছি। আমি না রমজান মাসে তেমন একটা চা খাই না, যদি অতিরিক্ত মনে চায় তাহলে একটু চা খাই। এখানে দেখেন আমার মুরগি রান্না করছি, অল্প একটু মুরগি রান্না করব শুধুমাত্র সাহরির জন্য, কারণ সাহারিতেই আমরা একটু মুরগি খাই অথবা ডিম টিম এগুলো খাই। সাহারিতে এখন মুরগি খেতে খেতেও না আর ভালো লাগে না, আবার মাছও ভালো লাগে না, কি যে করব কিছু করার নাই। আমি এখানে মুরগি টুরগি সব সুন্দর করে একদম কষিয়ে দেখেন একদম ভাজা ভাজা টাইপের করে ফেলেছি, মানে কষাইছি ভালো করে। এখন এটার মধ্যে আমি পরিমাণ মতো পানি আর আলু দিয়ে দেবো। আলু ছাড়া ভাই আমার চলেই না, আমার আলু লাগবেই। আর আমার বাবু আছে যেহেতু ওকেও খাওয়াই। এই তো আমার জামাই চলে এসেছে। আমার জামাই আজকে ঢাকা গিয়েছিল, আল্লাহর রহমতে ঠিকঠাক মতো বাসায় চলে এসেছে, মানে ঢাকা মাল কিনতে গিয়েছিল, ও ফলমূল খেয়েছে। তারপরে এখন কিন্তু এটা সাহারির ভিডিও। সাহারির সময় উঠে একটু তাহাজ্জুদ নামাজ আদায় করলাম। রমজান মাসে সাহারিতে আপনি যদি একটু তাহাজ্জুদের সালাত আদায় করতে পারেন, আপনি কিন্তু অনেক অনেক সোয়াব পাবেন এবং আল্লাহ যেন আমাদের সকলের মনের ইচ্ছাগুলো পূরণ করে। এই তো এখন ভাত খাবো, আমার জামাইকেও ডাক দিয়েছি, ওকে নিয়ে এখন ভাত খাবো। আমি একটু শুটকি এনেছিলাম, আমার না শুটকি অনেক পছন্দ।
আর কেন জানি সাহরিতে না এই মুরগি গরু এগুলোর থেকে না একদম শুটকি ভর্তা এগুলো ভাল লাগে। এখানে আলু ভর্তাও নিয়ে এসেছিলাম, কিন্তু আলু ভর্তাটা একটু গন্ধ হয়ে গিয়েছে, তাই আলু ভর্তাটা রেখে আমি একটু শুটকি দিয়ে খেয়েছি। তারপর মুরগি নিয়েছি। আর আমার জামাই আজকে আর খেতে ওঠে নাই, ও যেহেতু দেরিতে ভাত খেয়েছে ওর নাকি একদমই ভালো লাগতেছিল না, তাই বললো আমি আর আজকে সাহারি খাবো না, আমি নিয়ত রেখে রোজা রেখে ফেলবো। তারপর ওষুধ টষুধ খাইলাম, নামাজ টামাজ পড়ে খেজুর খেয়ে ঘুমিয়ে পড়লাম। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।